চেন্নাই টেস্টের প্রথম দিনের সকালটা টাইগার বোলাররা নিজেদের করে নিল, বিকেলটা ছিল ভারতীয় ব্যাটারদের। রবিচন্দ্র অশ্বিন ও রবীন্দ্র জাদেজার পার্টনারশিপে স্বস্তিতে দিন পার করতে পারেনি বাংলাদেশ।
শেষ পর্যন্ত ভারতের সংগ্রহ দাঁড়ায় ৬ উইকেটে ৩৩৯ রান। আগুন ঝরা বোলিংয়ে হাসান মাহমুদ নেন ৪ উইকেট। দর্শক, চেন্নাই থেকে শুভ দেবনাথের রিপোর্ট।
চেন্নাই টেস্টের প্রথম দিনের শুরুর সঙ্গে শেষের পার্থক্য বিস্তর। সকালটা বাংলাদেশে হলে বিকালটা নিজেদের করে নেয় ভারত। তারপরও শক্তিশালী ভারতীয় ব্যাটিং লাইন আপের বিপক্ষে বাংলাদেশি বোলারদের আক্ষেপ করার সুযোগ নেই। চিদম্বরম স্টেডিয়ামে 90 বছরের টেস্ট ইতিহাসে দ্বিতীয় আর 42 বছরের মধ্যে প্রথম। নাজমুল শান্ত টস জিতে ফিল্ডিং নেন। তবে শুরুটা দুর্দান্ত ছিল টাইগার পেসারদের, বিশেষ করে হাসান মাহমুদ। শুরুর 11 ওভারের মধ্যে 3 উইকেট তুলে নেন হাসান। বিশ্রামে পাঠান ক্যাপ্টেন রোহিত, শুভমান গিল ও কিং কোহলিকে। টাইগারদের হয়ে প্রথম 4 উইকেট তুলে নেওয়ার পথে হাসান ঋষভ পান্তকে ফেরান 39 রানে। এরপর ক্যারিয়ারে পঞ্চম অর্ধশতক হাঁকানো জাসওয়ালকে বিদায় করে উইকেটের খাতায় নাম লেখান চাপা এক্সপ্রেস নাহিদ রানা। পেসারদের দিনে স্পিনাররা কিভাবে উইকেট শূন্য থাকেন? মিরাজের স্পিনে পরাস্ত লোকেশ রাহুল, তাতেই 144 রানে 6 উইকেট হারিয়ে ফেলে স্বাগতিকরা। যদিও পরের গল্পটা বাংলাদেশের জন্য হতাশার। 22 গজে জমে গেলেন লোকাল বয় অশ্বিন ও রবীন্দ্র জাদেজা। সপ্তম উইকেটে তাদের পার্টনারশিপ 195 রানের। ক্যারিয়ারে ষষ্ঠ সেঞ্চুরি তুলে অশ্বিন অপরাজিত আছেন 102 রানে, আর জাদেজার ব্যাট থেকে এসেছে 86। হাসান একাই নেন 4 উইকেট। আর 1 উইকেট পেলে ভারতের মাটিতে সাদা পোশাকে প্রথম কোনো টাইগার পেসার 5 উইকেট ধরবেন। চেন্নাইয়ের শুরুর সঙ্গে বাংলাদেশ দলের শেষের পারফরমেন্স মেলানো দায়। যেভাবে হাসান মাহমুদ শুরু করেছিল, পরবর্তীতে রবিচন্দ্রন অশ্বিন আর রবীন্দ্র জাদেজার দারুণ পার্টনারশিপে বাংলাদেশ দিনটা নিজেদের করে নিতে পারেনি। দ্বিতীয় দিনের সকালটা টাইগারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নতুন বলে বাংলাদেশ চেনা ছন্দে ফিরলে এই সিরিজে এগিয়ে থাকবে টাইগাররা। Shubha Debnath, news 24, Chennai, Bharat.